আমার প্রচুর অত্যাচার হচ্ছে, মানে আমাকে ঘরে থাকতে কেউ দিচ্ছে না, এমন পথ করেছে আমার ছাড়া পথ নেই। আমার একদম আমাকে ঘরে থাকতে দিচ্ছে না। এমনই বলছে তোকে থাকতে গেলে আমাদের সাথে শুতে হবে। এ কেমন বিচার, এ কেমন পশ্চিমবাংলা, এ কেমন দেশ।
শুনলেন তো অসহায় যুবতীর আর্তনাদ। মহিলা মুখ্যমন্ত্রী শাসিত পশ্চিমবঙ্গে ফের তৃণমূল পার্টি অফিসের চত্বরে যুবতীকে ধর্ষণের অভিযোগ। যুবতীর অভিযোগের ভিত্তিতে আলী হালদার সহ তিন তৃণমূল কর্মীকে গ্রেফতার করল পুলিশ। ঘটনা বর্ধমান শহরের রসিকপুর এলাকার। সেখানে তৃণমূল কার্যালয় লাগোয়া একটি ঘরে ফোন করে ডেকে এক তরুণীকে গণধর্ষণের চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ। না এলে মারধর ও ঘরছাড়া করা হবে বলে ওই তৃণমূল নেতারা ফোনে হুমকি দিয়েছেন বলেও অভিযোগ যুবতীর।
আমার প্রচুর অত্যাচার হচ্ছে, মানে আমাকে ঘরে থাকতে কেউ দিচ্ছে না, এমন পথ করেছে আমার ছাড়া পথ নেই। আমার একদম আমাকে ঘরে থাকতে দিচ্ছে না। এমনই বলছে তোকে থাকতে গেলে আমাদের সাথে শুতে হবে। এ কেমন বিচার, এ কেমন পশ্চিমবাংলা, এ কেমন দেশ, আর দেশের মানুষরা কেমন? কাকে কাকে আমরা বিশ্বাস করব, কাকে? আমার শুধু একটাই কথা, আমাদের মেয়েদের উপর যে অত্যাচার হচ্ছে তার বিচার চাই, আর কিছু চায় না। আমার দেশে যত মন্ত্রী আছে তাদের কাছে একটাই অনুরোধ, বিচার চাই। আজকে এরা হচ্ছে মানে পরস্পর পরস্পর সব কিছু করে যাচ্ছে, কোনো বিচার নেই এদের। এদের দিনের পর দিন খিদের চাহিদা মানে বেড়ে যাচ্ছে, আর কিছু না। আমাদের যখন কিছু হয় আমাদের মেয়েদের চরিত্রের উপরে দাগ, আমাদের কাপড়ের উপরে, কিন্তু আমরা কাপড় খারাপ করেছি। আমি কিছু চাই না, আমি চাই যেন আমরা স্বাধীনভাবে মেয়েরা চলতে পারি। রাতে বিরে সবসময় আমাদের ভয়ে ভয়ে থাকতে হয়। আমাদের যত দেশে মন্ত্রী আছে সবারই কাছে হাত জোর করে একটা অনুরোধ, আমাদের স্বাধীন চাই, আমাদের কিচ্ছু চাই না, আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই, আর কিচ্ছু না। আর যে রাক্ষসগুলো ঘুরে বেড়ায় তাদের তাদের উচিত বিচার চাই, তাদের বিচার, আর কিছু না।
শুক্রবার সোশ্যাল মিডিয়ায় লাইভ করার আগে নির্যাতিতা লিখেছেন, আমি আজকে সবারই কাছে খারাপ, জানি না আর কতদিন লড়াই করব ঠাকুর, আমাকে শক্তি দাও। ফেসবুক লাইভের বিষয়টি চাউর হতে তৎপর হয় পুলিশ। বর্ধমান থানায় অভিযোগ দায়ের করেন নির্যাতিতা। নির্যাতিতার অভিযোগের প্রেক্ষিতে বর্ধমান থানার পুলিশ তিন অভিযুক্ত যুবককে গ্রেফতার করে। পুলিশ সূত্রে জানা গেছে, নির্যাতিতা ধৃত তিনজনের বিরুদ্ধে লিখিত অভিযোগে জানিয়েছেন তাকে ধর্ষণের চেষ্টা করা হয়েছে। ধৃত আলী দফাদার, রকি দফাদার ও সোনা দফাদারকে রবিবার বর্ধমান আদালতে তোলা হয়।
এই ঘটনায় তৃণমূলকে তীব্র আক্রমণ করেছে বিজেপি। বিজেপি নেতা চন্দ্রের কটাক্ষ,
আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সাধারণ মানুষকে বলতে চাই, এটাই তৃণমূলের প্রকৃত উন্নয়ন। বাংলা তার নিজের মেয়েকে চায় বলে ক্ষমতায় আসার পর বাংলার মেয়েরা আজকে বাড়িতে সুরক্ষিতভাবে বাস করতে পারছে না। লোকাল পার্টি অফিস থেকে ফোন আসছে। এর আগে আমরা সন্দেশখালিতে দেখেছি পিঠে করতে যাওয়ার জন্য রাতে ডেকে পাঠাতো, আর এখন সরাসরি এই পার্টি অফিসে শুতে আসার জন্য ডেকে পাঠাচ্ছে। এর মতো অবিচার অন্যায় সারা ভারতবর্ষে কোথাও নেই। এটা একমাত্র পশ্চিমবঙ্গে mamata banerjee, যিনি এই বাংলার প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, তার আমলে এই মহিলাদের প্রতি অন্যায় অবিচার এটা বন্ধ হওয়ার দাবি আমরা বিজেপির পক্ষ থেকে রাখছি। কারণ বাংলার মেয়েদের আজকে ইজ্জত নিয়ে সসম্মানে বাড়িতে স্বাধীনভাবে বসবাস করাটা দুরূহ হয়ে গেছে। এই বাংলা সাধারণ মানুষের সঙ্গে মহিলাদের জন্য যে একবারেই সুরক্ষিত নয়, বর্ধমানের এই রসিকপুরের ঘটনা তারই উজ্জ্বল দৃষ্টান্ত। হাজারটা ঘটনা ঘটলে দু একটা সামনে আসে। এই মহিলাকে আমরা সাধুবাদ জানাই যে উনি সাহস করে ফেসবুক লাইভ করে নিজেকে সুরক্ষিত করার চেষ্টা করেছেন। অনেকেই আছেন যারা ফেসবুক লাইভটা করতে জানেন না, অনেকে নিরুপায় আছেন, তাদেরকে হয়তো বাধ্য হয়েই তৃণমূলের স্থানীয় নেতাদের সঙ্গে শুতে যেতে হয়। সঠিক তদন্ত হলে প্রকাশ পাবে। আর পুলিশ প্রশাসন কি করছে সেটা আমরা জানতে চাই, যে এতটা সাহস পায় কি করে যারা এরকম পার্টি অফিসে শুতে আসার জন্য মহিলাদেরকে ফোন করে হুমকি দেয়। তার মানে তারাও বুঝে গেছে যে আমরা যাই করি পুলিশ প্রশাসন আমাদের কিছু করবে না, তাই এই ধরনের দুঃসাহস দেখায়। এটা ইউপি যোগী শাসন হলে এতক্ষণ হাত আর পা ভেঙে তাদের বুলডোজার দিয়ে বাড়ি গুঁড়িয়ে প্রমাণ করে দিত যে অন্যায়কারীদের জন্য কখনো কোনো সরকার সমর্থন করে না এবং অন্যায়কারীদের বাস করা যাবে না তার এলাকায়। এটাই ইউপি রাজের সঙ্গে বাংলা মমতা রাজের পার্থক্য।
এই ঘটনায় মুখে কুলুপ এঁটেছে তৃণমূল। এ ব্যাপারে প্রশ্ন করলে জবাব দেননি বর্ধমানের তৃণমূল নেতা Debu Tudu. Bureau report, Madhyom.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double-engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.